Hello friend, good morning. আজকে বারটা হচ্ছে সোমবার আর আজকে Saraswati pujo র পরের দিন।
কি করছো গো? মাছ ধুচ্ছ? ও মা, মাছ এটাও জানতো না।
হুম।
আগে এটা করে দাও, আগের এটা।
হ্যাঁ, আগে এটা করবো। একটা পাবদা মাছ হয়ে যাবে।
পাবদা কই? ও হয়ে গেছে বাচ্চা, একবার দেখি পাবদা মাছ।
হুম। হুম।
পাবদা এটা আজকে এনেছে। এটা কি লেগে আছে?
ওই
এই যে নাড়ি বুড়ি।
ওই কালকে ভালো করে ধোবো।
ও বেশি করে ছাড়ায় না তো, ভালো করে।
পেটগুলো এরকম করে দিতে হবে।
ওইরকম করে জলের মধ্যে হা করে।
এই যে এরকম করে।
হ্যাঁ,
এই অল্প করে ছাড়িয়ে রাখবো।
মাছের তেলও আছে আমার। আর এখানে ডাল বসে গেছে। এখানে বাবাকে কাজ দিয়েছে মা, মটর।
না বাড়িতে ছিল।
হ্যাঁ বলো না, বলো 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 না, মটরশুঁটি বাঁচার জন্য বলো।
ও হ্যাঁ, বাড়িতেও দেয় লঙ্কা কাঁচা কাঁচা তো একটা, আবার লঙ্কাও করে দেয়, লঙ্কা বোটা ছাড়া হয়।
থেমে গেলে কেন? ক্যামেরা দেখে থেমে যায়। যাবে না তুই অফিস? ওর
ওই তুমিও কাজ দিয়েছো, সেই কাজটা করছো।
ব্রেকফাস্ট হয়ে গেছে, তাই জন্য
এই সস্তা দেখে এত মটরশুঁটি এনেছে।
2 কিলো দিচ্ছিল, তাই জন্য করে 1 কিলো হলো, 1 কিলো দাও।
হ্যাঁ তুমি ছেড়ে দেবে, দাও দিয়ে দাও, জিজ্ঞেস করে দাও।
না না, এখন ফ্রেশ মটরশুঁটিও 20 টাকা কিলো।
এখন হ্যাঁ, ওই
আমি গেছিলাম কাল পরশু দিন, শনিবার দিন, শনিবার
ল্যাপটপ নিয়ে কাজ করে আবার ল্যাপটপ রেখে দিচ্ছে।
চলো একটু চা খাই।
আচ্ছা
তুমি বিন্দাস রয়েছো, কি করছো? দেখো অবস্থা। আজকে কটার সময় উঠেছিস তুই?
অনেক আগে।
8:30। ব্রেকফাস্ট হয়ে গেছে।
8:30।
তা কি খেয়েছিস আজকে ব্রেকফাস্টে?
কমপ্লেক্স।
আমি ঘুমাচ্ছিলাম, নানি সব করে দিয়েছে। আরে দেখো ভাইরা ঘুমোচ্ছে, আর এখন ও দাদার মোবাইলে গেম খেলছে বিন্দাস। আর ভাই উঠে গেলে আর করতে হবে না। এটা কি করেছিস? ওর জামা চেঞ্জ করছিস?
হ্যাঁ, সুতা বানাবো, বানাইনি।
কি আছে? মা বাঁধাকপি কাটছে। বরমশাই সকালবেলা বাজার করে এনেছে। এটা কি এনেছে? এটা চাল না কামড়ো না লাউ? এটা লাউ বোধ না মা, এটা সবুজ লাউ, সবুজ লাউ।
নিতে পারবো না,
আম, আজকে আম দিয়ে কি হবে? চাটনি?
ডাল ডাল।
ও ডাল, সরি, আম দিয়ে ডাল।
চাটনি বাবা খাবে না।
না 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 সরি, ভুল, আমি ডাল বলতে গিয়ে চাটনি বলে ফেলেছি। আর ওই দেখো ওখানে, ওই দেখো, ঘুম থেকে উঠে, ঘুম থেকে তাড়াতাড়ি।
I am the old man. আমার মাই দাদা,
বাবা, বাবাটা কে বলো? রিদু না সোম? সিনকা বলবি না।
দাদা চোখে কেতর আছে।
ও বাবার ড্রপটাই দেওয়া হয়নি।
মাই দাদা
সাবধানে কিন্তু।
Good morning.
মাই দাদা
মাই দাদা বলছে।
দেখি মুখটা দেখি, এটা কে দেখি? সোম Ritu, মুখটা দেখি।
letter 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 not now. তাই মাই দাদা একটু মাংস হইলে গলা নিয়ে
ঋতু মনে হয়।
বাবার চোখে এখন ড্রপ দেবো, ড্রপ। এটা কতদিন দিতে বলেছে?
কোনটা
এটা 7 দিন, 8 দিন, তারপরে 7 দিন, না 7 দিন 3 ফোঁটা, তারপরে 7 দিন 2 ফোঁটা, আবার 7 দিন 1 ফোঁটা।
4 ফোঁটা করে আর
না আর কতদিন রিমেনিং আছে বাকি?
28 দিন, 28 আর 29 দিন, আর একটা আছে
28।
এক মাস মতন।
42 দিন।
গুড মর্নিং। ঘুম থেকে উঠে একটা দাদার কাছে একটা নানি, ওটা তো কুতু কুতু হয়ে ঘরের মধ্যে শুয়ে আছে।
দুইটা কোল দখল করে নিছে, একটা নানির কোল, একটা দাদার কোল। হ্যাঁ তুই কি করবি?
তুই দাদার পেছনটা ধরে বসে থাক, গলা ধরে বসে থাক দাদার পেছন।
হ্যাঁ এই
বসে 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 নম করো, বসে।
সুইচ আছে না, loose হচ্ছিল মাঝে পাল্টে আরেকটা কাজ করাই, সুইচটার দাম 10 টাকা, এসে খুলে ওটা লাগিয়ে দিয়েছে।
Sit down, no sit down, sit down, নমো। হ্যাঁ সোম বসো বসো,
আমি তো জিজ্ঞেস করছি কত টাকা? 100 টাকা।
ব্যাস।
মাথা গরম হয়ে গেল তো আমি দিয়ে দিই যে যাতে পরে দেখলাম সুইচটার দাম 10 টাকা। এবার কি করেছি, ঘোড়াটা ছবি তো
হ্যাঁ চলে যাচ্ছে।
যাতায়াত সাবধানে
সিনিকা দেখি, সিনিকা দাদার চশমা পরেছে।
গড়িয়া মোড়টা খুব ভিড়।
ও সব খালি বাড়ি চলে গেছে।
স্লোলি স্লোলি খাও, হট আছে, হট। হ্যাঁ হুম।
এখন বাবা আর শ্রীনিকা একটু বেরোচ্ছে, কারণ আমাদের এখানে পাশেই রয়েছে মা ত্রিপুরা সুন্দরী মন্দির। তো বাবা বলছিল চলো ঘুরে আসি। তো আগের দিন আমরা গেছিলাম, শ্রীনিকা চেনে, তো বেশি দূর না, অটো বা টোটো কিংবা রিক্সা করে যাওয়া যায়। তো বাবা বললো বসেই আছি, এখন কোনো কাজ নেই, শ্রীনিকাকে নিয়ে তাই ওখানে যাচ্ছে। তো আজকে কালকে ওই মন্দিরে আর কি বিরাট করে বাৎসরিক পুজো হচ্ছে।
এখানে ডাল হচ্ছে আজকে, আজকে হচ্ছে টক ডাল আম দিয়ে। ও তুমি ইয়ে চাইলে না বাটি, ও বাটিটা হবে মা, আমি ধুয়ে দেবো ওই বাটিটা ডাল।
কোনটা? হ্যাঁ হয়ে যাবে, আমি ধুয়ে নেবো তাহলে থাক।
ওটা ওটা ফল ছিল।
আম কয়েকটা তুলে রাখবো, জানো তো, বেশি টক হয়ে যাবে না, খেতে পারবে না।
আর এখানে আমি এখন চা খাবো, দুধ চা হচ্ছে, আর পাউরুটি খাবো। পাউরুটি কি দিয়ে খাবো তোমায় দেখাচ্ছি। এখানে দেখো প্রসাদ বেড়ে রেখেছি এটা, আর এখানে রেখেছি, দাঁড়াও দেখাই তোমাদের। এখানে আছে খিচুড়ি আর তরকারি। এটা রেখেছি আমাদের যে সুইপার আসে রোজ ডেলি, আমাদের ডাস্টবিন নিয়ে যায়, এখানে আসে। তো ওনারা কালকে আমাদের যখন পুজো সব অ্যারেঞ্জমেন্ট করছিলাম তখন আর কি দেখেছে, এই ঋতু দেখেছে, তো ওরা বলেছিল ম্যাডাম পুজো হচ্ছে, তা আর দিই ওদেরকে, ওদেরকে আমি দিই আর কি। আমরা লন্ডন থেকে এসেছি, আমরা এই চকলেট আর ফ্রিজ ভর্তি চকলেট। তো আমি চকলেট এত নিয়ে এসেছিলাম, ওদেরকেও দিই আমি, সবাইকে, সিকিউরিটি গার্ড, সুইপার সবাইকে দিই। ওরাই তো আমাদের হেল্প করে বলো। চলো এবার আমি খাবো। ও আমি কি দিয়ে কি দিয়ে খাবো সেটা দেখানো হয়নি। এই যে এটা দিয়ে আমি পাউরুটি খাবো। মা অতুন তো খাবে না, খাবে মা?
না খেয়েছি।
কমলাভোগ খেয়েছো?
না না।
ছোট্ট ছোট্ট একটা থাক, এটা দিয়ে আমি এখন খাবো। আমার চা মা করে দিয়েছে। আরে মা সব বাসন মেজেছে, ঠাকুরের বাসন। আমি তখন ঘুমাচ্ছিলাম, মা সব মাঝে হচ্ছে আরও আছে যেগুলো ছিল সেগুলো মেজে দিয়েছে। এই তোরা কি খাচ্ছিস? সন্দেশ দিলাম, সন্দেশ খাবে না, এখন এই কমলা ভোগ খাচ্ছে।
No!
এটা কি
Rasgulla, Rasgulla.
Rasgulla?
Then it's yellow.
হ্যাঁ, তোমার ব্যানানা কে খাবে? ব্যানানা কে খাবে? পেটানি খাবে এবার।
এদিকে রান্নাবান্না তো সব মাই করছে, আমি অল্প অল্প মাঝে হেল্প করে দিচ্ছি। তো এখন আমি করছি হচ্ছে চাল ধুচ্ছি, চাল ধুয়ে ভাতটা বসিয়ে দেব। আর ওদিকে মা সব রান্নাবান্নাগুলো করে নিচ্ছে।
অবস্থা দেখো, অবস্থা দেখো, কাজ নেই কর্ম নেই। আরেকজন ওইখানে লাউ নিয়ে গাড়িতে যাচ্ছে, আর এদিকে ড্যান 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 বাজাচ্ছে। এই লাউ নিয়ে উল্টে পড়েছে, লাউ নিয়ে হয়ে গেছে, ফিনিশ
No, and now bell.
Finish হচ্ছে। আর উলু উলু কে দেবে? উলু উলু। এখন আমি কাটবো শিম, শিম কাটবো, আর তার সাথে হবে উচ্ছে সেদ্ধ, তাই জন্য এই উচ্ছেগুলো কাটবো। এই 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 দেখি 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 কি করছিস তোরা? আর এখানে মা এখনো রান্না চলছে। চলো আমি এগুলো কেটে নিই। দিদি আর দাদা প্রসাদ নিয়েছিস? রাখ,
ও কি করে ঘাম বাড়িয়ে দিয়েছে আমার,
এটা প্রসাদ। দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখা না
হ্যাঁ খুলছি। নো, এসে প্রসাদ, প্রসাদ ঠাকুর।
কি গো, ঘাম বাড়াতে বাইক দিলাম, পুরো ঘাম বাড়িয়ে বেড়ে গেছে।
ভালো তো।
ঠ্যাং উঁচু করতেছে, ঠ্যাং ভেঙে দিলেন আবার, পেট অপারেশন করছে, ঠ্যাং উঁচু করে দিচ্ছে, আর কি করবি?
কেন কি করছে? কে এসছে? দাঁড়া খুল। ছুরি বা কাছি। আপনি কি দধি কর্ম করবেন না? দধি আচ্ছা, ছুরি বা কাছি। আচ্ছা, ছুরি কাছি ঠাকুরের ছুরি, ওই যে ঠাকুরের ছুরি।
Who's it longer? Okay. Who's that?
তারপর কালকে ঠাকুরমশাই পুজো শেষ হয়েছে কটায়?
কালকে ম্যাডাম সন্ধ্যে 6টা।
ও
কালকে ছিল 11টা পুজো, আজকে ছিল 10টা।
আচ্ছা,
তা রাত 2:15 উঠেছি। সবই আপনাদের কমপ্লেক্সে ছিল
6টা বললেন তো না আরো?
6টা, আর বাইরে ছিল 4।
হ্যাঁ। ও
সবাই গুছিয়ে রাখতে পারে, এক একজন দেখে।
Can I help you?
ঠিক আছে
এই যে তোর ঠাকুর মশাই তো
ঠাকুর এইটা আমার তরফ থেকে, ঠিক আছে?
হ্যাঁ, মুখে বাটি দিয়েছে।
আপনাকে প্রণাম।
এবারে ওই কি বলে আপনার, হ্যাঁ দিয়েছে আবার সমীরণ দাকে মনে আছে তো, বাট তারপরে
আর ঠাকুরমশাই তো আমাদের গৃহপ্রবেশ থেকে শুরু করে মুখে প্রসাদ সব।
জানি যখনই যখনই এরা থাকবে দেরি করবেন না।
হ্যাঁ আপনি আগে থেকে ঠিক করে দেবো, সামনের বছর যদি আমি থাকি
ঠিক আছে,
হ্যাঁ ঠাকুরমশাই ওই ভুজিটা।
নিশ্চয়ই। এবার একটা পলিপ্যাক দিন না ম্যাডাম, আজকেরই তুলে নেবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ দি।
হ্যাঁ সন্ধ্যের আগে,
আচ্ছা শুধু ঘরটা ফুল টুল ওগুলো জলে ফেললেই তো হবে,
এগুলো চলে সন্ধ্যের আগে যদি না পারেন, কাজের মাসি আছে আপনাদের? কেউ নেই না? আপনার এই মন্দিরের ওখানে একটা ডাস্টবিন রাখা আছে, ওটা ফুলগুলো আলাদা যায়।
ওই দাদাই ফেলবে। না ডাস্টবিনে ফেলো, পুকুরে ফেলে দিও।
এটা আপনাদের এখানে এই প্রণাম দিতে যাব। আর কালকে যেটা হয়েছে সেটা দধিকর্মা যার হবে তিনি সেটা দধিকর্মা করবে, বাট যার যেটা মানে নেই, তাহলে কালকেরেও তো অনেকে ষষ্ঠী রে আছে, শীতল ষষ্ঠী, তাদের করবে।
হুম হ্যাঁ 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 এই
এগুলো সকালে এসে আমাকে করে দিতে হবে। পোশাকটা তুলে নিন ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ গামছাটা নিয়েছেন ঠাকুরমশাই?
হ্যাঁ ভালো থাকুন, সুস্থ থাকুন, এগুলো সব এ করে দিন।
হ্যাঁ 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 দাঁড়ান মামা।
আপনি আমাকে একটু আগে বলবেন,
না না
বন্ধ করে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে দেখো মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা হয়ে গেছে, তো এটা নামিয়ে নিচ্ছি। এরপর মা মাছ বসাবে আর কি, মাছটা হবে। আর ওদিকে তো ভাত তো আমি বসিয়েই দিয়েছি, রান্নাবান্না সব হয়েই গেছে। তারপর যখন ভাতটা হয়েছে, ভাতটা বসিয়ে দিয়ে চলে গেছি, তখন দেখি হঠাৎ গ্যাসটা বন্ধ হয়ে গেছে, বুঝতেই পারিনি। তারপরে দেখলাম এসে সিলিন্ডারটা শেষ হয়ে গেছে। বাবাকে বললাম সিলিন্ডারটা লাগিয়ে দিতে, বাবা সিলিন্ডারটাই লাগিয়ে দিচ্ছে। আর এদিকে সিনিকা নানিকে একটু হেল্প করে দিচ্ছে, যে বাসনগুলো ধুয়ে রেখেছিল ওগুলো সব ঠাকুরের ঘরে নিয়ে আসছে। তারপরে হাজব্যান্ড আর কি ওগুলো মানে অফিস থেকে আসলে সেগুলো জায়গা মতো আবার তুলে রাখবে। আর এখন শ্রেণিকাকে বললাম যে স্নান করেছো সরস্বতী ঠাকুরের সামনে বসে, এটা একটা আমরাও ছোটোবেলায় করতাম জানো, তোমরা কারা কী করো আমি জানি না। ছোটোবেলায় সরস্বতী পুজোর পরের দিন ঠাকুরের বেলপাতার মধ্যে লিখতাম, ওই যেখানে দোয়াত আর খাক দেওয়া থাকে ঠাকুরের সামনে, সেই দোয়াত আর খাক দিয়ে বেলপাতার তিনটে পাতাতে ওং সরস্বতী নম বলে সকালবেলা লিখতাম, লিখে সেটা ঠাকুরের পায়ে দিতাম। সেটাই শ্রীনিকাকে শেখাচ্ছি। ওর এটা প্রথমবার, যেহেতু সরস্বতী পুজোটাই বাড়িতে প্রথমবার, সেই জন্য ওরও একটু জানা শেখা দরকার, সেই জন্য ওকেও আর কি শেখাচ্ছি। অ্যাকচুয়ালি এটা দোয়াত খাক দিয়ে লিখতে হয়, ও পেন দিয়ে লিখছে। বাবা ওকে সকালবেলা কাগজের মধ্যে লিখে দিয়েছিল, সেটা দেখে দেখে ও লিখছে। লেখো সিনিকা লিখেছে ওং সরস্বতী নম। অ্যাকচুয়ালি ও পাতাটা ছিঁড়ে দিয়েছে, অ্যাকচুয়ালি বেলপাতা তিনটে ছিঁড়তে নেই, কিন্তু ও প্রথমবার ও জানে না, সেই জন্যই ওকে শেখাচ্ছি। আর আমি তিনটে দোয়া তিনটে খাক দিয়েছি সমৃদ্ধুরো নামে, কিন্তু ওরা এখন এতটাই ছোট তো ওরা তখন লিখতে পারবে না, যতই ওদের হাতে করি আর কি হয়েও গেছে, ওরা যখন লিখতে পারবে তখন লিখবে। আমরাও ছোটোবেলায় সকালবেলা উঠে এটা করতাম, মনে পড়ে যাচ্ছে আমাদের ছোটোবেলাকার সেই দিনগুলোর কথা। তো সিনিকা খানিকটা পেন দিয়ে লিখলো বেলপাতার ওপর, তারপরে আমি ওকে বোঝালাম যে ওখান থেকে দোয়াত আর খাকটা নিয়ে এসো, দোয়াতের মধ্যে দুধ দেওয়া থাকে, তো ওই দুধে খাক দিয়ে ওটা লিখতে হয়। ও সেটাই বলছে, মা কী করে লিখবো, ওটা তো লেখা যাচ্ছে না। তা আমি বললাম সেরমভাবেই লিখতে হয়, তুমি জাস্ট লেখো।
মতো লিখতে হয়, ওরম করে লেখে, যা হয় তোমার লিখতে হবে।
লিখতেই পারছি না। এইটা
হ্যাঁ লিখতে হবে, লেখো, যা আসুক না আসুক। আবার একটু করে দুধে ডোবাবে।
এটা দুধ
হ্যাঁ এটা দুধ, দুধে দিয়ে। আগেকার দিনে পেন ছিল না তো, তাই জন্য এরমভাবে লিখতো।
লিখতে পারছি না।
হ্যাঁ এই তো লিখছে, এই তো হয়েছে তো, ছাপ না উঠুক, তুমি লিখলেই হলো। ওম লেখো, একটা লিখলে তাহলেই হবে। নমস্কার করো, বেলপাতাটা মাথায় তো দিলে নমস্কার করো, মাথায় ঠেকাও, নম করো।
ছিঁড়বে না।
ছিঁড়তে নেই, ছিঁড়বে না, পুরোটা পুরোটা একসাথে নম করো, পা হাত ডান হাতে।
আচ্ছা পুরোটা।
এবার ঠাকুরের পায়ে দিয়ে দাও।
তারপরে ওকে বললাম প্রণাম করে ঠাকুরের পায়ে বেলপাতাটা দাও। অ্যাকচুয়ালি 3টে বেলপাতায় আমরা লিখি, তো ওকে সেটাই বলছিলাম। আর বললাম তারপর দোয়ারটা লেখা হয়ে গেছে, আবার সেইখানে রেখে দাও যেখানে দোয়ারটা রাখা ছিল ঠাকুরের পাশে।
শেষের তো একটা মাছটা দেখি, মাছের ঝোল, শিম আলু বেগুন, এই ছাড়া পড়ে গেল, সরি, আমের ডাল।
আর ওখানে বাঁধাকপি।
এখানে আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। ঠিক আছে আজকে।
Tower.
দাদার সাথে
Yes, you are in the car. You are a doctor, you are in the car. আবার আবার কি লোক?
এই দাদা ভয় পাচ্ছে।
You are a doctor, you are in the car. You are engineer.
E Ram, you are old man.
You are old man, white hair, yes.
হ্যাঁ।
চলো আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে দিও। তাহলে আজকের মতো টাটা, বাবাই, গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে।